Thank <laughs> you. শিখে আজকে না দু হাজার এগারো সালের থেকে ঘটনা চলছে তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি ছাত্র যুব মহিলা কিন্তু আজকের ঘটনা আমাদের সমস্ত রাজ্যের সম্মান মর্যাদাকে দিয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন সেই জন্য আমরা আজকে দাবি করছি যতক্ষণ না আসল অপরাধীরা গ্রেফতার হচ্ছে একজন নয় একজন নয় প্রভাবশালীরা আছে এর অপরাধের পেছনে কারণ এখানে ড্রাগ ড্রাগে নিয়ম থেকে তাকে পাশ করানো থেকে সমস্ত অপরাধের বিরোধিতা করেছিল বলে সেই মেয়েটাকে এরকম নৃশংসভাবে মরতে হলো আমাদের লজ্জা আমরা পশ্চিম বাংলার নারী সমাজ আর এমন একজন মহিলার হাতে আমাদের রাজ্য রয়েছে মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না এটা আমাদের কাছে লজ্জা দুঃখে আমরা প্রতিবাদ চালিয়ে যাবো ততদিন পর্যন্ত এটা প্রতিটি এরপরে স্তব্ধ করে দেব আমরা গোটা রাজ্যকে এই প্রতীকী আন্দোলন আমাদের একমাত্র একমাত্র রাস্তা নয় আমরা আন্দোলনে স্তব্ধ করে দিতে চাই গোটা রাজ্যকে যতদিন না প্রকৃত অপরাধীরা ধরা পড়বে